Hello friends, welcome back to my channel Swapner Feri. বাচ্চাদের স্কুলের tiffin, অফিসের tiffin কিংবা breakfast এও কিন্তু বানিয়ে নিতে পারেন আপনারা এই রেসিপিটি। তো চলুন না দেরি না করে রেসিপিটি দেখে নেওয়া যাক। তার জন্য সবার প্রথমে দুটো আলুকে কেটে ভালো করে ধুয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। সেদ্ধটা হয়ে গেছে। এখন চাপাটা খুলে খুন্তি দিয়ে কেটে চেক করে নিচ্ছি আলুটা আমার সম্পূর্ণ সেদ্ধ হয়েছে কিনা। তো দেখুন, আলুটা কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন জল থেকে আলুটাকে ছেঁকে তুলে নিচ্ছি। আর যেহেতু আলুটা গরম, তাই খুন্তির সাহায্যে আলুটাকে একটু ছোট ছোট করে টুকরো করে নিলাম। এখন হাতের সাহায্যে ভালো করে আলুটাকে মেখে সাইডে সরিয়ে রাখছি। এখন গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে এর মধ্যে বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম ছোটো ছোটো করে কুচিয়ে রাখা 1 চামচ পরিমাণ আদা কুচি ও 1 চামচ পরিমাণ রসুন কুচি। এটাকে দিয়ে 2 থেকে 3 মিনিট ভালো করে ভেজে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কাকে ছোটো ছোটো করে কুচি করে। কাঁচা লঙ্কাটাকে দিয়েও 1 থেকে 2 মিনিট ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ, হাফ চামচ গুঁড়ো লঙ্কা এবং স্বাদ মতো লবণ। এগুলোকে দিয়েও 3 থেকে 4 মিনিট ভেজে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো এবং হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এটাকে দিয়েও ভালো করে পুরোটার সাথে মিশিয়ে 4 থেকে 5 মিনিট ভেজে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগের থেকে সেদ্ধ করে রাখা আলু। আলুটাকে দিয়ে ভালো করে পুরো মশলাটার সাথে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আগের থেকে কুচিয়ে রাখা একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ধনে পাতা কুচি। পেঁয়াজ এবং ধনে পাতাটাকে দিয়েও ভালো করে পুরো আলুটার সাথে মিশিয়ে নিলাম। এখন এটাকে একটা পাত্রের মধ্যে তুলে সাইডে সরিয়ে রাখছি। এখন আমি এখানে নিয়ে নিয়েছি 8টা স্লাইস পাউরুটি পিস। আর একটা স্লাইস পাউরুটি নিয়ে 1 চামচ পরিমাণে টমেটো কেচাপ দিয়ে ছুরির সাহায্যে পাউরুটির উপরে টমেটো কেচাপটাকে স্প্রেড করে দিলাম। আর আগের থেকে যে আলুর মশলাটা বানিয়েছিলাম সেটাকে পাউরুটির উপরে দিয়ে দিলাম। আর ভালো করে এটাকে একটু হাত দিয়ে চেপে দিলাম। আবারও একটা স্লাইস পাউরুটির পিস নিয়ে 1 চামচ পরিমাণে টমেটো কেচাপ দিয়ে ছুরির সাহায্যে ভালো করে পাউরুটিতে টমেটো কেচাপটা স্প্রেড করে দিলাম।
এরপর টমেটো কেচাপটা স্প্রেড করার দিকটাকে ওই আলুর পুরের ওপর দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখুন, আমার সমস্ত আলু sandwich কিন্তু ভাজার জন্য একদম রেডি হয়ে গেছে। এখন গ্যাসের মধ্যে একটা তাওয়া বসিয়ে অল্প পরিমাণে বাটার দিয়ে বাটারটাকে ব্রাশ করে নিলাম। আর দুটো sandwich কে দিয়ে ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর ওপর থেকেও কিন্তু অল্প বাটার দিয়ে চামচের সাহায্যে বাটারটাকে স্প্রেড করে দিলাম। তো দেখুন বন্ধুরা, খুন্তির সাহায্যে sandwich গুলোকে উল্টে পাল্টে ঠিক এইভাবে লাল লাল করে কিন্তু আপনাদেরও ভেজে নিতে হবে। তো sandwich আমাদের সমস্ত ভাজা হয়ে গেছে। এখন একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি আর ছুরির সাহায্যে এভাবে ত্রিভুজ শেপে কেটে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, sandwich টা কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো বন্ধুরা, যদি আপনাদের এই আলু স্যান্ডউইচের রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশান অন করে অল করে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফাইড হয়ে যান।